দোকানে হচ্ছে শপে গেটআপটা দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি পেয়ে ডিজাইনটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করানো আছে, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো এবং ম্যানুয়াল হচ্ছে মিল ড্রাইং দোপাট্টা দেখেন কত চমৎকার একটা দোপাট্টার মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে 100% সুন্দর চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো এবং রেড লাভার যারা আছে এই করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত ডলার ওয়ার্ক করানো। প্রাইস যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইস সুন্দর করে কিন্তু এখানে প্লেট করানো আছে যেমন করা তাঁতের ড্রেস। দেখেন কত ডিজাইনটা দেখাচ্ছি, কত চমৎকার করে কিন্তু সুতোর কাজ আছে, অনেক সুন্দর, যেটা হচ্ছে সিল্কের একটা দোপাট্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques এর ভিডিও নিয়ে। ভিউয়ার্স আমি মুক্তার ভিউয়ার্স, আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো, একটা তাঁতেরও ড্রেস থাকবে, যেটা হচ্ছে আপুদের রিকোয়েস্টে যে ড্রেসটা, ওই ড্রেসটা আবারও চলে আসছে। এটা হচ্ছে B-Boutiques Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 8 নাম্বারে সবসময় যোগাযোগ করবেন, যেটা হচ্ছে যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে এটা হচ্ছে যারা হচ্ছে পাইকারির ক্ষেত্রে, আর মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান, পাইকারি দোকানে হচ্ছে শপে গেটআপটা দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি পেয়ে যাবেন আমাদের দোকানে ভিউয়ার্স। হিউজ পরিমাণে ডিজাইনও চলে আসছে অলরেডি, সেজন্য সরাসরি আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন ভিউয়ার্স, দেখবেন অনেক ডিজাইন চলে আসছে। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি আপুদের রিকোয়েস্টে যে ডিজাইনটা অনেক চমৎকার, হোয়াইট এবং ল্যাভেন্ডার কালারের ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ব্লকের মধ্যে চমৎকার করে কিন্তু দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করানো আছে, ব্লক প্রিন্টের উপর সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কালার কন্ট্রাস্টটা অনেক চমৎকার, হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে এবং সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের একটা প্যান্ট। প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া থাকে, যেটা হচ্ছে 100% কটনের প্যান্টটা ইউজ করে থাকি আমি সাধারণত, কারণ হচ্ছে আমাদের লিলেন অথবা টিসি কাপড়ের কোনো প্যান্ট ইউজ করি না বেশ। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু হচ্ছে মিল ড্রাইং দোপাট্টা, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, টার্সেল করানো দোপাট্টা এবং অনেক বড় দোপাট্টা। ভিউয়ার্স আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলি, আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু কপি ডিজাইন পেয়ে যাবেন, যেটা হচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে কপি ডিজাইন পেয়ে যাবেন। এটাও কিন্তু অলরেডি কপি হয়ে গেছে ভিউয়ার্স, সেজন্য আমি বলে দিই কেনার সময় অবশ্যই যাচাই করে নেবেন কোয়ালিটিগুলো, কারণ প্যান্টের কোয়ালিটি এবং বডি কাপড়টা 100% কটনটা দেখে নেবেন। স্ল্যাব কটন যেটা হচ্ছে আরং কটন অরিজিনালটা নেবেন, কখনোই ডুপ্লিকেট কাপড় নেবেন না, যেটা হচ্ছে প্রতারিত হয়ে যাবেন না হলে। দেখেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে B-Boutiques ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে 100% কটনের দেখেন সুন্দর করে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে, সুন্দর চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো এবং স্ক্রিন প্রিন্টের মধ্যে চমৎকার করে ডলার ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। কালারটাও কিন্তু অনেক চমৎকার, সাথে কিন্তু একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে মিল র্যাঙ্ক দোপাট্টা, অনেক চমৎকার এবং অনেক বড় দোপাট্টা ভিউয়ার্স। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1100 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। রেড লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, রেড কালারের মধ্যে অনেক চমৎকার একটা কত সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত ডলার ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। এই ডিজাইনটার মধ্যেও ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টাও পেয়ে যাচ্ছেন হচ্ছে সিঁদুর লালের মধ্যে, রেড কালারের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। আর ভিউয়ার্স আমি যেগুলো প্রাইস বলবো এগুলো প্রতিটাই 100% ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আপুদের রিকোয়েস্টের তাঁতের যে ড্রেসটার কথা বলছিলাম, ড্রেসটা আবারও চলে আসছে। যারা মিস করছেন এর আগে, মানে কিনতে পারেননি, তারা অবশ্যই অবশ্যই এবার কিনে ফেলবেন। গোলগোলা দিয়ে সুন্দর করে কিন্তু এখানে প্লেট করানো আছে, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করানো, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে। কারচুপি কাজটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, এবং ছোট ছোট স্টোনের কাজ করানো আছে ভিউয়ার্স। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু কত সুন্দর করে সেম প্লেটটাই পেয়ে যাচ্ছেন কিন্তু স্লিপের মধ্যে। আর এটার কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, 100% কটনের প্যান্ট। আর এর দোপাট্টাটা দেখাবো, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, দেখলেই কিন্তু পছন্দনীয় একটা দোপাট্টা হয়ে যাবে। সব আপুরাই কিন্তু পরতে পারবেন, স্কুলে ভার্সিটিতে যেটাই বলেন এখন অফিসে বলেন, এই ড্রেসগুলো কিন্তু পরতে পারবেন। দেখেন আড়ং কটনের মধ্যে, এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের ড্রেস। দেখেন কত কোয়ালিটিফুল একটা ড্রেসের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1450 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিডিও থেকে যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা পাইকারিতে নেবেন 78 নাম্বারটা, স্ক্রিনের মধ্যে যে 78 লাস্টে যে নাম্বারটা, ওই নাম্বারটা 78 হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে। আর যারা হচ্ছে খুচরায় নেবেন তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের শপে চলে আসবেন, অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের বি বুটিক্স চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন অনেক ভিডিও আছে ভিউয়ার্স। এই ভিডিওর মানে এই কয়েকটা ড্রেস ছাড়াও কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন। নেভি ব্লুর মধ্যে এই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, কত চমৎকার করে কিন্তু সুতোর কাজ আছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত অনেক চমৎকার। কালার কন্ট্রাস্টে একটা পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টা কালার একটা প্যান্ট, দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে সিল্কের একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ফিক্সড প্রাইসে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।